আলাইকুম রহমতুল্লাহ। আমার সকল ভিউয়ার্স, আপনারা জানেন যে কোনো মোটরের স্টার্টিং রানিং বের করার সময় যখন মাল্টিমিটার দিয়ে স্টার্টিং রানিং বের করা হয় তখন রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম দেখা যায়, কন্টিনিউটি কম থাকে এবং স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি থাকে। তো এটার এটার কেন কেন বেশ কম থাকে এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য, হয়তো ভিডিওতে তার সাইজটা বুঝতে পারবেন না। এটা এটা হচ্ছে কমন, কমনের মধ্যে এটা হচ্ছে রানিং, এটা হচ্ছে স্টার্টিং। ওকে, স্টার্টিং কয়েলের যে তারটা ব্যবহার করা ওটা চিকন থাকে বেশি ওটার, এবং ফ্যাস সংখ্যা থাকে অনেক অনেক বেশি। আর রানিং কয়েলের তারটা ওটা থাকে একটু মোটা, ওটা থাকে মোটা এবং ওটার ফ্যাস সংখ্যা থাকে কম। এর জন্য রানিংয়ের কন্টিনিউটি কম থাকে, রেজিস্ট্যান্স কম থাকে, আর স্টার্টিংয়ের কন্টিনিউটি রেজিস্ট্যান্স বেশি থাকে। এটা হচ্ছে মূল কারণ। ওকে, তো ইনশাল্লাহ ভিডিওটি শিক্ষণীয় মনে হলে বেশি বেশি করে শেয়ার করবেন, ইনশাল্লাহ লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।